এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী ঐক্যজোটের সম্মানিত উপদেষ্টা জননেতা মাওলানা আবু ইউসুফ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত তাওহিদি জনতা, অনেক বিজ্ঞ বিজ্ঞ ওলামায়ে কেরাম আসছে এবং আলোচনাও করবে। আমি আপনাদের সামনে যে বিষয়টা আস্তে আস্তে ভাবতেছিলাম সেটা হলো ইসকন কি জিনিস, এটা আমরা অনেকেই এখনো চিনি না। বিশ্বের উনিশশো ছেষট্টি সনে আমেরিকা ইসকন সৃষ্টি হয়। তাদের মূল উদ্দেশ্য হইল সমস্ত দেশে তাদের সংগঠন থাকবে, আর এই সংগঠনের কাজ হইল ওই দেশের শৃঙ্খলাকে নষ্ট করা। একটাই মাকসাদ, যেই দেশে যেই কাজ করলে ওই দেশের শৃঙ্খলা নষ্ট হয়, ইসকনের কাজ হলো ওই দেশের শৃঙ্খলা ওইভাবে নষ্ট করা। যেমন ভারতবর্ষে শৃঙ্খলা নষ্ট করার জন্য তারা উদ্যত হয়েছে, জয় শ্রীরাম বলো তাহলে তুমি ইসকন হবে, তুমি গরু জবাই বন্ধ করো তুমি ইসকন হয়ে যাবা। গরু জবাই আর এটা বন্ধ করে এটা নিয়ে পুরো ভারতবর্ষের ভিতরে গ্যাঞ্জাম সৃষ্টি করে দিচ্ছে, মুসলমানদের সঙ্গে হিন্দুদের সঙ্গে তুমুল যুদ্ধ চলতেছে। বিভিন্ন দেশে যেই দেশে যেই কাজ করলে ওই দেশের জনগণের মধ্যে অশান্তি সৃষ্টি হবে। এই জন্য আমি আমার দেশের পরিচালক যারা আছেন তাদেরকে অনুরোধ করব, বিশ্বের সকল দেশ ইসকনকে নিষিদ্ধ করার পিছনে পড়ছে, আপনারাও ইসকনকে নিষিদ্ধ করুন, দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। এই যে আমাদের দেশে এত বিশৃঙ্খলা, আজকে আলুর সমস্যা, কালকে পেঁয়াজের সমস্যা, পরশুদিনের সমস্যা, এই সবগুলির পিছনে ইসকনের হাত রয়েছে। সবগুলির পিছনে, সমস্ত কাজের পিছনে, সমস্ত অন্যায়ের পিছনে ইসকনের হাত রয়েছে। ইসকন এই দেশের দুই চারজন হিন্দুদের চালায় না, ইসকন আমেরিকার থেকে চালায়, ইসকন ইহুদিদের থেকে চালায়, ইসকনের সঙ্গে র জড়িত, ইসকনের সাথে মোসাদ জড়িত, ইসকনের সাথে আইএস জড়িত, সকলেই জড়িত ইসকনের সঙ্গে। এই জন্য এই দেশে মালয়েশিয়া ইসকনকে সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করছে, ইন্দোনেশিয়া আংশিক নিষিদ্ধ করছে, ধর্ম প্রচার নিষিদ্ধ করছে। এই জন্য আমাদের দেশের ধর্ম উপদেষ্টা যারা আছেন, দেশ পরিচালনা যারা করতেছেন, তাদের প্রতি উদাত্ত আহ্বান জানাবো, ইসকনকে সম্পূর্ণরূপে নিষিদ্ধ করুন, ইসকনকে সম্পূর্ণ নিষিদ্ধ সম্পূর্ণরূপে নিষিদ্ধ করুন। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী ঐক্যজোটের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব জননেতা মাওলানা বিলাল হোসাইন। বক্তব্য নিয়ে আসছেন ইসলামী ঐক্যজোটের সংগ্রামী যুগ্ম মহাসচিব জননেতা মাওলানা আবুল কাসেম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ঐক্য জোট আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত ভাইয়ের আমার, আপনারা জানেন ইসকন একটি জঙ্গি সংগঠন। ইসকন হাসিনা এবং মোদির সহযোগিতায়, হাসিনা এবং মোদির সহযোগিতায় বাংলাদেশকে অস্থিতিশীল এবং নৈরাজ্য সৃষ্টি করতে চায়। আমরা এই বাংলাদেশের শান্তি শান্তিপূর্ণ পরিবেশকে নস্যাৎ হতে দেব না, দেব না ইনশাআল্লাহ। ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইসকনের সর্বপ্রকার কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করতে হবে। ইসলামী ঐক্য জোট রাজপথে নেমেছে, রাজপথে থাকবে। ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করেই মাঠ ছাড়বে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মুফতি আমিনীর সংগ্রামী সৈনিকদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, একটা জবাব চাই। গাছের ছায়ার নিচে ওই আড়ালে আড়ালে দাঁড়িয়ে কি ইসকনের বিরুদ্ধে আমরা টিকে থাকতে পারবো? এই জন্য আমরা আর ছায়ায় থাকতে নয়, আমরা রৌদ্রতাপ উপেক্ষা করে বদরের সৈনিক হয়ে ময়দানে অবতীর্ণ হতে কারা কারা তৈরি আছি? নারায়ে তাকবীর। এ পর্যায়ে আজকের বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি ইসলামী ঐক্যজোটের সংগ্রামী সিনিয়র ভাইস চেয়ারম্যান জননেতা মাওলানা জুবায়ের আহমদ সাহেব বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকনকে নিষিদ্ধ করার দাবিতে ইসলামী ঐক্য জোট কর্তৃক আয়োজিত আজকের সমাবেশে উপস্থিত তৌহিদি জনতা, ইসকন এদেশে নৈরাজ্য সৃষ্টি করার জন্য বিশেষ এক এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে।
ইসকন একটি হিন্দুত্ববাদী সংগঠন, জঙ্গি সংগঠন। এদেশের সনাতনী ধর্মের বহু হিন্দু যারা ইসকনের কর্মকাণ্ডের সাথে কর্মকাণ্ডকে সমর্থন করে না, তাদের কর্মকাণ্ডের সাথে একমত নয়। আপনারা ইতিমধ্যেই দেখেছেন চট্টগ্রামে আমাদের এক মুসলিম ভাইকে নির্মমভাবে তারা হত্যা করেছে। ইসকন যদি কোনো জঙ্গিবাদী সংগঠন না হতো তাহলে তাদের হাতে মানুষ কিভাবে নিহত হয়? বন্ধুরা আমার, এমন ঘটনা যদি ভারতে কেউ ঘটাইতো, অর্থাৎ সংখ্যালঘু মুসলমানরা কোনো যদি কোনো কোনো হিন্দুকে যদি আজকে এভাবে হত্যা করত, তাহলে হিন্দুরা সেদেশে মুসলমানদের কি হালত করত, তছনছ করে দিত, তাদের দোকানপাট, বাড়ি ঘর সকল কিছু জ্বালিয়ে দিত। এদেশে আমরা মুসলমান ধৈর্যশীল, ন্যায়পরায়ণ, আমরা কারো উপর জুলুম করি না। আমাদের এই জুলুম না করা এবং তাদের মন্দিরগুলোকে আমাদের পাহারা দেয়া, হিন্দুরা যদি এইটা মনে করে যে এটা আমাদের দুর্বলতা, তাহলে তারা ভুল করছে। আমরা যদি আমাদের দয়ার হাত তাদের থেকে সরিয়ে নেই, তাহলে কিন্তু তাদের এই ধর্মীয় উপাসনালয়গুলো তাদের জাতি ভাইদের দ্বারাই আক্রান্ত হবে। তাদের জাতি ভাই কারা? যাদের সহযোগিতা নিয়ে তারা এদেশে এই নৈরাজ্যগুলো করছে, আওয়ামী লীগ। ইসকনের সাথে নতুন করে আওয়ামী লীগ হিন্দু সেজে ইসকনের সমাবেশে যোগ দিয়ে এই ধরনের নৈরাজ্যগুলো চালাচ্ছে। বন্ধুরা আমার, ইসকনকে সাবধান করে বলতে চাই, অতি সত্বর এদেশ থেকে তল্পি গুটায়ে এদেশ থেকে ভারতে চলে যাও, না হলে তোমাদের অস্তিত্ব এদেশে বিলীন হবে, থাকবে না। আমরা শান্তিপ্রিয় হিন্দু ভাইদের সাথে একসাথে একসাথে একাকার হয়ে ভাই ভাই হয়ে থাকতে চাই। বন্ধুরা, আপনারা ইসকন যে একটা ষড়যন্ত্রের জাল বিছিয়েছে, এই ষড়যন্ত্রের জালে যেন আমরা পা না দেই, তাদের উস্কানিতে আমরা যেন কোনো বিশৃঙ্খলা কিংবা তাদের কোনো মন্দির কিংবা তাদের গায়ে আমরা যেন হাত না দেই। তারা এই সুযোগটাই চাচ্ছে আমরা যেন তাদেরকে আক্রান্ত করি, যাতে করে তারা বহির্বিশ্বকে দেখাইতে পারে, দেখো এই দেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নাই, মুসলমানরা আমাদের উপর জুলুম করছে। আপনারা কি তাদের এই ষড়যন্ত্র বুঝতে পারছেন? তাদের এই ষড়যন্ত্র কি আপনারা পা দিবেন? কখনোই না। আর আমাদের যেই ভাইকে হত্যা করা হয়েছে চট্টগ্রামে, আমরা সেই ভাইয়ের হত্যার যথাযথ বিচার চাই। আমরা আইন হাতে তুলে নেব না, কিন্তু আমাদের দেশে এখন আইনের শাসন চলছে, একটি বৈধ সরকার আছে, সেই সরকারের কাছে আমরা দোর দাবি জানাচ্ছি, আমাদের যেই ভাইকে হত্যা করা হয়েছে সেই হত্যার যেন যথাযথ বিচার হয়, আর এই সন্ত্রাসী সংগঠন ইসকনকে অতি সত্বর এই দেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়, এই দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সংগ্রামী তাওহীদি জনতা, ভারত থেকে আমাদেরকে হুমকি দেওয়া হচ্ছে, বাংলাদেশের জনগণকে তারা আর কোনো চিকিৎসা সেবা দিবে না, সব ধরনের রুট তারা বন্ধ করে দিবে, আমদানি রপ্তানি বন্ধ হয়ে যাবে। আমরা পরিষ্কার অন্তর্বর্তীকালীন সরকারকে উদারত আহ্বান জানাচ্ছি, আমরা আবেদন করছি ভারতের সাথে, ইন্ডিয়ার সাথে সব ধরনের নত জানু পররাষ্ট্রনীতি আমাদের ক্যান্সেল করতে হবে। আমরা তাদের সাথে কোন ধরনের সম্পর্ক চাই না। চীন, রাশিয়া, অন্যান্য দেশের সাথে আমাদের কূটনৈতিক সম্পর্কে স্থাপন করে ভারতের নরেন্দ্র মোদীর সরকারকে দাঁত ভাঙতে জবাব দিতে চায়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিক্ষোভ সমাবেশের এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলনের অগ্রসেনানী, অন্যায় অপশক্তি বাতিলের বিরুদ্ধে সংগ্রামী লড়াকু কণ্ঠস্বর, ইসলামী ঐক্যজোটের সংগ্রামী মহাসচিব মজলুম জননেতা মুফতি সাখাওয়াত হোসাইন রাজি।
السلام عليكم ورحمة الله. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. ইসলামী ঐক্যজোট কর্তৃক আয়োজিত আজকের বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশের মোহতারাম সভাপতি, ইসলামী ঐক্যজোটের সিনিয়র ভাইস চেয়ারম্যান মাওলানা জুবায়ের আহমদ, ইসলামী ঐক্যজোটের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং ইসলামী ঐক্যজোটের মহানগর নেতৃবৃন্দ, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা, দিন দরদি মুসলিম সমাজ, বক্তৃতা আমাদের পরিষ্কার। আমরা আজকে বাইতুল মোকাররম উত্তর গেটে কেন জমায়েত হয়েছি সেটাও আমাদের ব্যানারে আমরা পরিষ্কার করে লিখে দিয়েছি। আমরা জানি হিন্দু উগ্রত্ববাদী হিন্দুত্ববাদী সংগঠন, উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন হঠাৎ করে দেশে নৈরাজ্য সৃষ্টি করছে, এমনকি একজন আইনজীবীকে নির্মমভাবে তারা হত্যা করেছে। হঠাৎ করে ইসকন কেন মাঠে নেমেছে? তাদের কি দাবি, তারা কি চায়? তাদের কর্মকাণ্ডের মাধ্যমে ইতিমধ্যে তা প্রকাশিত হয়ে গেছে। আমরা দেখেছি গত দু সপ্তাহ আগে চট্টগ্রামে হঠাৎ করে উগ্র সংগঠন ইসকনের সদস্যরা পুলিশের উপর হামলা করেছে, সেনা সদস্যদের উপর হামলা করেছে, মুসলমানদের বাড়িঘর ভাঙচুর করেছে। তারা দেশকে অস্থিতিশীল করতে চায়। কেন অস্থিতিশীল করতে চায়? তাদের মূল টার্গেট হচ্ছে পলাতক ফেসিবাদীদের দেশে ফিরিয়ে আনা। তারা ফেসিবাদকে দেশে ফিরিয়ে আনতে চায়, কেননা গত ষোলো বৎসর ফেসিবাদের পা চেটেছে আর ফেসিবাদ তাদের পৃষ্ঠপোষকতা দিয়েছে। আওয়ামী ফেসিবাদ ইসকনকে দুধ কলা খাইয়ে পুষেছে। ইসকন এখন ওয়াদাবদ্ধ সেই ফেসিবাদকে ফিরিয়ে আনবে, যার জন্য সাম্প্রদায়িক সম্প্রীতির এই বাংলাদেশে হঠাৎ করে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা চলছে। স্থিতিশীল এই বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা চলছে। দেশে যে দেশে সব ধর্মের লোকেরা মিলেমিশে থাকে, সেই দেশে ধর্মে ধর্মে মারামারি বাঁধিয়ে দেবার একটা ষড়যন্ত্র ইসকন শুরু করে দিয়েছে। ইসকন মনে করে বাংলাদেশে যদি বিশেষ করে হিন্দু সম্প্রদায় এবং মুসলমানের মধ্যে রায়ট দাঙ্গা লাগিয়ে দেওয়া যায়, তাহলে কসাই মোদিকে সুযোগ দেওয়া যাবে, তিনি যেন বাংলাদেশে আগ্রাসন চালাতে পারেন। মূলত কসাই মোদিকে বাংলাদেশে আগ্রাসন চালাবার সুযোগ দেওয়ার জন্যেই ইসকন সংখ্যালঘুদের দিয়ে, বিশেষ করে সাধারণ হিন্দুদের ঘাড়ে চেপে বসে বাংলাদেশকে অস্থির করবার চেষ্টা করছে। আমরা আজকের এই সমাবেশ থেকে পরিষ্কারভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই, অনতি বিলম্বে ইসকনকে নিষিদ্ধ করেন।
আজকে বাংলাদেশে যারা অস্থিরতা সৃষ্টি করছে, নৈরাজ্য সৃষ্টি করছে, চাই ইসকন লীগ হোক আর ইসকন সদস্য হোক, প্রত্যেককে দ্রুত সময়ের মধ্যে গ্রেফতার করে তাদের বিচারের ব্যবস্থা করেন। না হলে দেশ যারা যেভাবে দেশকে অস্থির করবার চেষ্টা করছে, দেশ যদি অস্থির হয়ে যায়, দীর্ঘদিন আমরা চেষ্টা করে যে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রেখেছি, এই সাম্প্রদায়িক সম্প্রীতি কিন্তু আমরা বজায় রাখতে পারবো না। উপর্যুপরি আক্রমণ যদি ইসকন করতে থাকে, উস্কানিমূলক স্লোগান দিতে থাকে, আর এইভাবে পুলিশ, সেনা সদস্য, মসজিদে আইনজীবীদের উপরে, আলেম ওলামাদের উপর আক্রমণ করতে থাকে, তাহলে সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখা সম্ভব হবে না। আমরা পরিষ্কার বলছি, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। ইসলাম সাম্প্রদায়িক সম্প্রীতিতে বিশ্বাস করে। আমরা কাউকে জোর করে না ইসলাম মানাতে চাই, না কাউকে জোর করে ইসলামে প্রবেশ করাতে চাই। ইসলাম এই সৌন্দর্যের কারণেই যুগে যুগে গোটা পৃথিবীতে সমাদৃত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার বলি, আমাদের ছাত্ররা, মাদ্রাসার শিক্ষার্থীরা ছাত্র জনতা রক্ত দিয়ে আপনাদের হাতে দেশ তুলে দিয়েছে। এই দেশকে এই দেশকে স্থিতিশীল করবার জন্য, এই দেশ থেকে অস্থিরতা দূর করবার জন্য, নৈরাজ্য দূর করবার জন্য আপনারা কঠোর হাতে কঠোর হাতে সন্ত্রাসীদের দমন করুন, কঠোর হাতে ইসকনের সন্ত্রাসী সদস্যের দমন করুন। জাতি আপনাদের কাছে প্রত্যাশা করে এই ইসকনকে আর সুযোগ দেওয়ার আর সুযোগ দেওয়ার কোন ধরনের যৌক্তিকতা নাই। আমরা দাবি করব, যারা সাইফুল ইসলাম আলিফ একজন অ্যাডভোকেটকে হত্যা করেছে, দ্রুত সময়ের মধ্যে তাদের গ্রেফতার করেন। ইসলামী ঐক্যজোট তার পরিষ্কার অবস্থান জাতির জাতির সামনে ইতিমধ্যে তুলে ধরেছে। ইসলামী ঐক্যজোট মনে করে এই আজীবন চলে আসা বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি টিকিয়ে রাখতে হলে ইসকনের মতো এই উগ্র সংগঠন, জঙ্গিবাদী সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। ইসকনের মতো এই ধরনের সংগঠনের সমস্ত কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে এবং ইতিমধ্যে যারা সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত হয়েছে তাদের গ্রেফতার করে আইনের মুখোমুখি দাঁড় করাতে হবে। এই অন্তর্বর্তী সরকারের সরকারকে আমরা আশ্বাস দিতে চাই, অন্তর্বর্তী সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাহস দিতে চাই, ভয় পাবেন না। আপনি ভয় পাবেন না যে নরেন্দ্র মোদী বাংলাদেশে আগ্রাসন চালাবে। আল্লামা মুফতি আমিন রহেমাহুল্লাহ এই কথা বারবার বলতেন, নরেন্দ্র মোদী কিংবা ভারতের কসাই সরকার যদি বাংলাদেশে আগ্রাসন আগ্রাসন চালাবার চেষ্টা করে, এই ভারত টুকরা টুকরা হয়ে যাবে, খান খান হয়ে যাবে। আর আমরাও আমাদের দেশটাকে কোনো হিন্দুত্ববাদের হাতে ছেড়ে দেব না।
আমরাও আমাদের দেশকে কোন সাম্রাজ্যবাদীদের হাতে ছেড়ে দেব না। এই ছাত্র জনতা পাঁচই আগস্ট, জুলাই থেকে পাঁচই আগস্ট রক্ত দিয়ে দেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। তারা জানে দেশ স্বাধীন করবার চাইতেও স্বাধীনতা রক্ষা করা বড় কঠিন হতে পারে। মোদি বাহিনী, কসাই মোদির সরকার কেউ পেছন থেকে উস্কানি দিয়ে দেশকে আরো অস্থির করে তুলতে পারে, আরো নৈরাজ্য সৃষ্টি করতে পারে। আমরা দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছি, দেশের স্বাধীনতায় আমাদের ছাত্র জনতা রক্ত দিয়েছে। আমরা ষোলো বছর জেল জুলুম সহ্য করে দেশের পক্ষে কাজ করেছি, ইসলামের পক্ষে কাজ করেছি। দেশকে যদি উস্কানি দিয়ে অস্থিতিশীল করবার চেষ্টা করা হয়, ইসকনের পেছনে আমরা জানি, পরিষ্কার জানি ফেসিবাদী শক্তি কাজ করছে। এইভাবে ফেসিবাদীরা যদি ইসকনকে ব্যবহার করে, হিন্দুত্ববাদকে ব্যবহার করে দেশে নৈরাজ্য সৃষ্টি করবার চেষ্টা করা হয়, দেশের জনতাকে সঙ্গে নিয়ে আমরাও মাঠে নেমে এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব দেব ইনশাআল্লাহ। আমরা কাউকে ছেড়ে দেব না। ফেসিবাদকে ছাড়ি নাই, ফেসিবাদের দোসরদেরকেও ছাড়বো না। ফেসিবাদকে ছাড়ি নাই, ফেসিবাদের যারা পৃষ্ঠপোষকতা করে তাদেরকেও ছাড়বো না। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে কথা স্পষ্ট বলতে চাই, ইসলামী ঐক্যজোট, আলেম ওলামা, ছাত্র জনতা দেশের স্বার্থে ত্যাগ দিয়েছে, কুরবানি দিয়েছে স্বাধীনতা রক্ষা করবার জন্যে, এই দেশকে শান্তিপূর্ণ অবস্থানে রাখবার জন্যে। প্রয়োজনে আমরা আবারও রক্ত দেব, প্রয়োজনে আবারও মাঠে নামবো ইনশাআল্লাহ। সর্বশেষ কথা জানা বললেই নয়, ষোলো বৎসর যারা দেশে শাসন করেছে, মানে দেশকে শোষণ করেছে, দেশের মানুষের উপর জুলুম নির্যাতন করেছে, তিন মাসেই তারা ধৈর্য হারিয়ে ফেলেছে। আমি আল্লামা মুফতি আমিন রহিমাহুল্লাহর সেই কথা স্মরণ করিয়ে দিতে চাই, ফেসিবাদীদের চূড়ান্ত পতন হয়েছে এমন নয়, পতনটা মাত্র শুরু হয়েছে। ফেসিবাদীরা পালিয়েছে, তারা মনে করছে তারা নিরাপদে আছে, না, আগামী বিশ বছর পর্যন্ত বাংলাদেশে তাদের নাম নেবার মতো কেউ থাকবে না। তাদের তো বিচার এখনো শুরু হয় নাই, তাদের এখনো পরিণতির দিকে নিয়ে যাওয়া হয় নাই। নিঃসন্দেহে এই যে দেশকে অস্থিতিশীল করবার অস্থিতিশীল করবার চেষ্টা করা হচ্ছে, প্রতিবেশী দেশে বসে বসে এই পলাতক হাসিনা ফোনে অর্থ দিয়ে নানাভাবে হিন্দুদেরকে উস্কানি দিয়ে, ইসকনের মতো জঙ্গি সংগঠনকে উস্কানি দিয়ে দেশকে অস্থির করবার, দেশে নৈরাজ্য সৃষ্টি করবার চেষ্টা করছে। আমরা মনে করি তারা তাদের পরিণতির দিকে যাচ্ছে। যত দ্রুত দেশ এবং দেশের মানুষের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করবে, তত দ্রুতই তারা তাদের পরিণতির দিকে এগিয়ে যাবে। তারা যা করেছে আগস্ট জুলাই থেকে শুরু করে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত কত মায়ের কোল তারা খালি করছে, খালি করেছে, কত মায়ের কোল তারা খালি করেছে, তারা কত ছাত্র জনতাকে গুলি করে পঙ্গু করে দিয়েছে, কত জনকে শহীদ করেছে। এর বিচার বাংলাদেশে হবে ইনশাআল্লাহ, বিচার হবে। আর প্রত্যেকটা খুনিকে, ফেসিবাদের প্রত্যেকটা দোসরকে অবশ্যই বিচারের মুখোমুখি দাঁড় করানো হবে। আমরা মনে করি বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এজন্যে ইসকন যে উস্কানি দিচ্ছে, পাশের দেশে বসে পলাতক হাসিনা সরকারের হাসিনা সরকারের লোকেরা যে উস্কানি দিচ্ছে, কিংবা র ভারতের গোয়েন্দা সংস্থা যে উস্কানি দিচ্ছে, আমরা এই উস্কানিতে পা দেব না। যোগ যোগ ধরে এদেশে সব ধর্মের লোকেরা শান্তিতে ছিল, এই শান্তিপূর্ণ পরিবেশ বজায় থাকবে। তবে আমাদের আন্দোলন সংগ্রাম সন্ত্রাসী ইসকন সংগঠনের বিরুদ্ধে অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আমরা এই আন্দোলন চালিয়ে যাব যতদিন ইসকনের মতো জঙ্গি সংগঠন, সন্ত্রাসী সংগঠন নিষিদ্ধ না হবে, আমরা ময়দানে থাকব। আল্লাহ তাবারক ওয়া তাআলা তৌফিক দান করুন। সর্বশেষ ইসলামী ঐক্যজোটের নেতৃবৃন্দ, কর্মী সমর্থক বৃন্দদের এই ভর দুপুরে রোদের ভেতরে প্রোগ্রামে অংশগ্রহণ করে প্রোগ্রামকে সফল করবার জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আমরা সংক্ষিপ্ত একটা মিছিল করব। এই মিছিল এখান থেকে বের হয়ে আমরা পল্টন মোড়ের দিকে যাব, সেখান থেকে ডান দিকে গিয়ে কিছু দূর গিয়ে আবার ডান দিকে ঘুরে আমরা এখানে এসে আজকের এই মিছিল সমাবেশ দোয়ার মাধ্যমে আমরা সমাপ্ত করব। এখন আমাদের শান্তিপূর্ণ মিছিল শুরু হবে। আমরা শান্তিপূর্ণ পরিবেশ বজায় রেখে মিছিল এবং এরপরে দোয়ার মাধ্যমে আজকের কর্মসূচি সমাপ্ত করব।